আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শাহনওয়াজ Instinct Technology থেকে আজকে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে আসি। যারা আমাকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে নক করতেছিলেন যে ব্যাটারি, ল্যাপটপের ব্যাটারি কীভাবে ভালো রাখবেন, তার জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে আসি।
মেসেঞ্জার বা।
তো এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। অনেকে আছেন যে একটি শখ করে একটি ল্যাপটপ কিনে নিয়ে আসেন, তো এবং শুরুর দিকে ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুব ভালো দেয়, কিছুদিন পর যাবৎ আপনার ব্যাটারি কিন্তু একবারে তলায় চলে যায় ব্যাটারি ব্যাকআপ। তো তার মানে চার্জার সাথে নিয়ে ঘুরতে হয়। এই প্রবলেমগুলো হয় because আপনার ব্যাটারি হেলথগুলো কিন্তু অনেক কমে যায়। তো ব্যাটারি হেলথ কেন কমে যায়? আপনি যতই ভালো মানে ল্যাপটপ কিনেন বা যত ল্যাপটপ যদি ব্যবহার না করেন এবং উল্টাপাল্টা কিছু কাজ রয়েছে এগুলো যদি করেন, তাহলে আপনার ব্যাটারি হেলথ কিন্তু অনেকটাই কমে যাবে। তো আজকের এই ভিডিওতে টিপস দিব আপনাদের সাথে, তো ওগুলো ফলো করলে আপনার ল্যাপটপের ব্যাটারি হেলথ কিন্তু ভালো থাকবে। যারা হচ্ছে ল্যাপটপের মধ্যে হাই কনফিগার কাজ করবেন, গেমিং, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ করবেন, তখন অবশ্যই ভারী কাজগুলোর জন্য কিন্তু আপনারা চার্জ লাগিয়ে ইউজ করবেন। কারণ এই কারণে কিন্তু আপনার ব্যাটারি যদি খুব নিচে নেমে যায়, ব্যাটারি ডাউন হয়ে যায়, তখন আপনি যদি চার্জ করেন বা ঘন ঘন চার্জ করলে কিন্তু আপনার ব্যাটারি সাইকেল কাউন্ট বাড়বে এবং ব্যাটারি হেলথ কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো আপনি যতবার চার্জ দেবেন, ধরেন 0 থেকে 100% আপনি চার্জ করতেছেন, আবার কাজ করতেছেন, আবার 0 হচ্ছে 100% কাজ করতেছেন, তখন কিন্তু একটা করে সাইকেল কাউন্ট বাড়বে এবং আপনার ব্যাটারিটি ডাউন হতে থাকবে। এবং সবসময় ল্যাপটপটি ঠান্ডা রাখার চেষ্টা করুন। আপনি যদি বিছানায় বা পায়ের উপর ল্যাপটপগুলো ইউজ করেন, তখন কিন্তু ল্যাপটপের ব্যাক সাইডে একটি কুলিং প্যাড রয়েছে, এখানে একটি ফ্যান রয়েছে, এটা বাতাসে যদি বের হতে না পারে তখন কিন্তু এটা অতিরিক্ত হিট হবে এবং গরম হওয়ার কারণে কিন্তু ব্যাটারিটি ফুলে যাওয়ার, ব্যাটারি কিন্তু ফুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা থেকে দূরে থাকবেন। ব্যাটারি পার্সেন্টেজ যখন আপনি চার্জ দেবেন, তখন আপনার ব্যাটারি রয়েছে 80 থেকে, আপনি যখন 20 থেকে 80 করেন, দরকার নেই 20 থেকে 80 করেন, আপনি যখন বাইরে ইউজ করবেন তখন আপনি 30 থেকে 100 করেন, কারণ 30 থেকে 100 করলে কিন্তু আপনার সাইকেল কাউন্ট উঠতেছে না। আপনি যখন 0 থেকে 100 করেন তখন আপনার একটি সাইকেল কাউন্ট উঠতেছে। তো চেষ্টা করবেন যে 30-এর নিচে যাতে চার্জ না নামে, কারণ 30-এর নিচে নামলে একটি সাইকেল কাউন্ট উঠবে। তো চেষ্টা করুন 30-এর আপ রাখা এবং সবসময় চেষ্টা রাখবেন যে ল্যাপটপগুলো চার্জ লাগিয়ে ইউজ করার জন্য। আমরা অনেকে আছি যে আমাদের যে ল্যাপটপগুলো রয়েছে অনেকদিন ইউজ করি না, যেমন 7 দিন 1 মাস অনেকেই আছে ইউজ করি না, ব্যাটারি তখন কিন্তু আপনার ব্যাটারি কিন্তু ডাউন হতে পারে। তো তখন আপনার চেষ্টা করবেন যে ব্যাটারি সবসময় 50% চার্জ করে রাখার জন্য। আপনি ধরেন এক সপ্তাহ পর পর ল্যাপটপ ইউজ করবেন, 4 দিন 5 দিন পর ইউজ করবেন, তখন চেষ্টা করুন কিন্তু 50%-এর মধ্যে সবসময় চার্জে রাখার জন্য। নয়তো কিন্তু আপনার 0% যখন ব্যাটারি থাকবে, এক মাস এক সপ্তাহ ইউজ করতেছেন না, তখন কিন্তু আপনার ব্যাটারি ডাউন হয়ে যেতে পারে। সেজন্য এখানেই সব শেষ করলাম। নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করুন। আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে Instinct Technologies নামে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।